নেট দুনিয়ায় বেশ আলোচনা চলছে ব্যতিক্রমী উপায়ে লেখা একটি পদত্যাগপত্র নিয়ে। আলোচিত পদত্যাগপত্রটি টয়লেট পেপারে লিখেছেন এক কর্মী। প্রতিষ্ঠানের প্রতি চরম বিরক্ত ওই কর্মী লিখেছেন, অফিস তাকে যেভাবে ব্যবহার করে ছুঁড়ে ফেলেছে তিনি সেভাবেই পদত্যাগপত্র লিখেছেন। সিঙ্গাপুরের একটি সংস্থার পরিচালক অ্যাঞ্জেলা ইয়োহো পেশাজীবীদের সামাজিক যোগাযোগ মাধ্যম লিঙ্কডইনে পদত্যাগের একটি ছবি পোস্ট করেছেন। সেখানে দেখা যায় এক টুকরো টয়লেট পেপারে লেখা হয়েছে এই পদত্যাগপত্র, যা রীতিমতো ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ওই টয়লেট পেপারে লেখা রয়েছে, আমার প্রতিষ্ঠান আমার সঙ্গে কীরকম আচরণ করেছে তা বোঝাতে পদত্যাগের জন্য এই টয়লেট পেপার বেছে নিয়েছি। আমি কুইট করছি। অ্যাঞ্জেলা টয়লেট পেপারে লেখা পদত্যাগপত্রটি শেয়ার করে লিখেছেন, কর্মীদের সঙ্গে এমন ব্যবহার করুন যাতে তাদের চলে যাওয়ার সময় কৃতজ্ঞতা বোধ করে। যদি কর্মীরা প্রতিষ্ঠানে কাজ করে অবহেলিত বোধ করে তাহলে এখনই পরিস্থিতি পর্যবেক্ষণ করার সময়। পোস্টটিতে নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। একজন লিখেছেন, অভিনব পদত্যাগ, আমিও অনেকদিন আগে এমন কাজ করেছিলাম। আরেকজন লিখেছেন, একটি কোম্পানির পরিবেশ অস্বাস্থ্যকর হতে পারে, তবে এর দায়িত্ব ম্যানেজারের উপর। অনেক সময় ম্যানেজারের জন্য অনেক চাকরি ছাড়তে বাধ্য হন। আরও একজন লিখেছেন, কর্মীদের থেকে পাওয়া ছোট ছোট প্রশংসা কোম্পানিতে বড় ভূমিকা রাখতে পারে। আসুন আমরা সবাই আরও ভালো করার চেষ্টা করি। The news Bangladesh desk report.